আমাদের বাসায় যে সকল মুরব্বীরা মারা গিয়েছে তাদের উদ্দেশ্য করে কাল কিছু গরিব মানুষদের খাওয়ানো হবে, আর মসজিদের হুজুর ডেকে বাসায় একটা দোয়ার আয়োজন করা হবে। তাই আজ রাতে বিরিয়ানি রান্না করার জন্য আলু, পেঁয়াজ কাটাকাটি, মশলা বাটাবাটি করা হবে, যাতে কাল ভোর থেকে রান্না শুরু করে দেওয়া যেতে পারে। আর এদিকে আজকে আমি বাসায় পাটিসাপটা পিঠা বানিয়েছিলাম, তেলের পিঠা বানিয়েছিলাম। তো ওরা দুই ভাই বসে বসে পাটিসাপটা পিঠা খাচ্ছিল আর কাটাকাটি বাটাবাটি এগুলো দেখছিল আর খুব মজা করছিল, আনন্দ করছিল। ওরা দুই ভাই পাটিসাপটা পিঠাটা খুবই পছন্দ করে, তো ওরা খাচ্ছিল আর যারা মশলা বাটাবাটি করছিল ওনাদেরকে দেখছিল। তো আজ অনেক রাত পর্যন্ত আমার দুই ছেলে আমার সাথে সজাগ ছিল আর খেলা করছিল। আর বিরিয়ানি রান্নার জন্য পেঁয়াজ, আলু সব কাটাকাটি করছিল, আদা রসুন বাটাবাটি করছিল, আর বিরিয়ানি রান্নার জন্য যে ময় মশলা দেওয়া হবে সেগুলো সব ব্লেন্ড করছিল। তো আমার ছেলেরা সব এগুলাই দেখছিল আর ঘুরছিল। আজকে ওরা অনেক রাত্র পর্যন্তই আমার সাথে সজাগ। কালকে মুরগির বিরিয়ানি করা হবে, আর এই বিরিয়ানির জন্য বিভিন্ন ধরনের বাদাম, জয়ফল, জয়ত্রী এগুলা ব্লেন্ড করা হচ্ছিল। আসলে ওনারা খুব সুন্দর করে ব্লেন্ড করছিল, আমি শুধু তাকিয়ে তাকিয়ে দেখছিলাম ওনারা কিভাবে আজকে এগুলা করে। আসলে বাবুর্চিদের রান্না কিন্তু সবসময় দেখার ভাগ্য সবাই কিন্তু হয় না, কারণ বাবুর্চিদের রান্না কিন্তু সবসময় সিক্রেট থাকে। ওনারা কিন্তু সবাইকে এসব রেসিপি দিতে চায় না বা দেখানোর জন্য প্রস্তুত থাকে না, ওনারা এগুলো কাউকে দেখায় না। আর এদিকে আমি বারবার খেয়াল করছিলাম ওনারা বাদামগুলো কতটুক মিহি করে বা কতটুক ব্লেন্ড করে। আমি প্রসেসটা জানার জন্য একটু চেষ্টা করছিলাম, এতে রান্নার অনেকটা স্বাদ কিন্তু নির্ভর করে। আর অন্য দিক দিয়ে আমার ছোট রাজপুত্র বারবার আমাকে ডাকছিল, চেয়ারের উপর বসে খেলা করছিল, আমাকে মাম্মি মাম্মি বলে ডাকছিল। আমার ছোট রাজপুত্র উঁচু জায়গায় বসতে পেরে খুব খুশি হয়েছিল। আর অন্যদিকে মাংস কেটে এগুলো ধুয়ে নেওয়া হয়েছে, এগুলো এখন ভাজবে। আর অন্যদিকে আলু কেটে নেওয়া হয়েছিল, আলুর সাথে লবণ আর একটু ফুড কালার দিয়ে মেখে নেওয়া হয়েছে। আর পেঁয়াজগুলো ভাজার জন্য কাটা হচ্ছিল। আসলে বিরিয়ানি রান্না করার জন্য বাবুর্চিদের একটা লং প্রসেস অবলম্বন করতে হয়, যেটা মোটামুটি আমরা সাধারণ মানুষ কখনোই করি না, আর মনে হয় এত ধৈর্য আমাদের নেই। তো আলুগুলো এখন ভেজে নেওয়া হচ্ছিল। শীতের দিনে বিরিয়ানিতে নতুন আলু দেওয়া হবে না, এটা তো চিন্তাই করা যায় না। শীতের দিনে বিরিয়ানিতে নতুন আলু, মটরশুঁটি এটা মাস্ট বি সবাই কম বেশি ব্যবহার করে থাকে।
আলুগুলা খুব কড়া করে ভেজে নেওয়া হচ্ছিল, আর শীতের দিনে এই আগুনের তাপ খুবই ভালো লাগছিল। রাত্রে মোটামুটি জানুয়ারি মাস তো একটু শীত ছিল, আর এই আগুনটাতে মানে মনে হচ্ছিল যে না আশেপাশে কোনো শীত নেই, খুবই একটা মানে ভালো লাগছিল। এখানে আলুগুলো সব ভাজা হয়ে গেছে। আলুগুলো মোটামুটি দেখতে খুবই সুন্দর লাগছিল, মানে খুব সুন্দর করে আলুগুলো ভাজা হয়েছিল। আলুটা ভাজার পর আমি বসে বসে আলু ভাজা খাচ্ছিলাম। আলু ভাজাটা খেতে খুবই মজা লাগছিল, মানে নতুন আলু তো ভালোই লাগছিল খেতে। আলু ভাজাটা খাওয়ার পর আমি একটা তেলের পিঠা খাচ্ছিলাম। পিঠাটা খুবই কিন্তু মজা লাগছিল আমার কাছে। আর শীতের দিনে পিঠা ছাড়া কিন্তু কারো কারোই জমে না। এদিকে পেঁয়াজ বেরেস্তা করা হয়েছিল, বেরেস্তাটা দেখতে এত সুন্দর হয়েছিল আর খুবই ক্রিস্পি হয়েছিল। তো আমি কিছুটা পেঁয়াজের বেরেস্তাও খেয়ে নিচ্ছিলাম, খেতে খুবই মজা লাগছিল। মনে হচ্ছে যে অন্য কোনো একটা কিছু ভাজা খাচ্ছি, আসলে খুব মজা লাগছিল। আর এদিকে মাংসগুলা কড়া করে ভেজে নেওয়া হচ্ছিল। আলু পেঁয়াজের বেরেস্তা আর মাংসগুলা খুব কড়া করে ভাজা হচ্ছিল ডুবো তেলে। তো এই জিনিসটা আমি খুব ভালো করে খেয়াল করলাম, বিরিয়ানি রান্নার ক্ষেত্রে এটা খুবই জরুরি। মাংস ভাজা হয়ে গেলে এখান থেকে আমি মাংস খাচ্ছিলাম, দেখলাম যে মাংসটা খুব কড়া ভাজা হয়েছিল। তারপর অনেক রাত্রে হয়েছিল তো তো আমরা ঘুমিয়েছিলাম, কারণ এর থেকে বেশি রাত্রে সজাগ থাকা সম্ভব না। তারপর দিন সকালবেলা কোনো নাস্তা বানাইনি, পরোটার ভাজি নিয়ে এসেছিলাম কিনে, তো এগুলাই খাচ্ছিলাম। আমরা সবাই একসাথে নাস্তা করছিলাম। এখানে আমার ছেলেরা নাস্তা করছে আর খুব দুষ্টামি করছিল, আর ওর ওদের পাপা তাড়াহুড়া করে একটু খাচ্ছিল, কারণ ওদের পাপা একটু ব্যস্ত আজকে। ওরা দুই ভাই খাচ্ছিল আর ওর পাপার সাথে খুবই দুষ্টামি করছিল, আর ওর পাপাকে জ্বালাচ্ছিল। আর সত্যি বলতে প্রত্যেক দিনই ওর পাপা যখন খেতে বসে ওরা দুই ভাই ওর পাপাকে খুবই জ্বালায়, ওর পাপার সাথে দুষ্টামি করে তারপরে ওরা খাওয়া দাওয়া করে। ওর পাপাও খায়, আর ওর পাপা এই জিনিসটা খুব এনজয় করে, ওর পাপার খুবই ভালো লাগে। ওর পাপাও ছেলেদের সাথে খুব দুষ্টামি করে আর খাওয়া দাওয়া করে। ওদের দুই ভাইয়ের খাওয়া দাওয়া শেষ হলে আমরা আবার রান্না যেখানে করা হচ্ছিল সেখানে চলে যাই রান্না দেখার জন্য। আর আজান যেখানে পেঁয়াজের বেরেস্তা আর আলু রাখা হচ্ছিল, ও বারবার ওখানে বসে এগুলো ধরার ট্রাই করছিল, মানে খেলা করছিল আর বারবার ওগুলো ধরার চেষ্টা করছিল। বিরিয়ানি রান্না করার জন্য মশলা ভালোভাবে কষানো হয়ে গেছে। দেখলাম যে বাবুর্চিরা মশলাটা অনেক সময় নিয়ে ভালোভাবে মশলাটা কষায়, তো এই জিনিসটা আমার খুবই ভালো লাগলো। আসলে মশলা কষানোর উপরেই কিন্তু খাবারের স্বাদটা অনেক নির্ভর করে। তো মাংসটা দিয়ে দেওয়ার পরে আরও ভালো করে মাংসটা মশলার সাথে কষানো হচ্ছিল।
এখানে একটা জিনিস খেয়াল করলাম, মটরশুঁটিগুলো সিদ্ধ করে তারপর বেছে নেওয়া হচ্ছিল। খুব সহজে মটরশুঁটিগুলো কিন্তু বেছে নেওয়া হচ্ছিল। আর অন্য পাশে চুলায় বেশ কিছুটা কয়লা পোড়ানো হচ্ছিল। এটা নাকি বিরিয়ানির যে ঢাকনা আছে, যখন দমে দেবে তো ঢাকনার উপরে নাকি কয়লা পোড়ানোটা দিয়ে দেওয়া হবে। আর বিরিয়ানি রান্নার যে প্রসেসটা সেটা শুরু করে দেওয়া হয়েছে। এখন চালটা রান্না করা হবে। বাবুর্চিদের বিরিয়ানি রান্নার প্রসেসটা আসলে খুব লং। এখানে এখানে পরিমাণ মতো তেল, গুঁড়ো দুধ, কাঁচা মরিচ দিয়ে পানিটা ভালো করে বলক চলে আসলে তারপর চালটা দিয়ে, চালটা ফুটে আসলে মাংস, আলু, মটরশুঁটিগুলো দিয়ে তারপরে দমে বসানো হবে। যখন পুরোপুরি একটা বলক চলে আসবে বিরিয়ানিতে, পানিটা যখন লেভেলে সমান হয়ে গেল তখন দেখলাম যে এটা দমে দিয়ে দিল। আজকে বিরিয়ানি রান্নার প্রসেসটা দেখে আমার খুবই ভালো লেগেছে। মানে খুব সুন্দর একটা প্রসেস, ওনারা খুব স্টেপ বাই স্টেপ খুব সুন্দর করে বিরিয়ানিটা রান্না করেছিল আর খেতে কিন্তু অনেক মজা হয়েছে। যারা বাবুর্চি তারা রান্নার ক্ষেত্রে দেখলাম প্রচুর পরিমাণ মশলা ইউজ করে যাতে খাবারের টেস্টটা খুব ভালো আসে। তো এখানেও প্রচুর পরিমাণ মশলা ব্যবহার করা হয়েছিল।
দেন আপনি ওটা দেন।
এগুলা সালাদের জন্য কাটা হয়েছিল। সালাদটা দেখতে খুব সুন্দর ছিল, মানে খুব কালারফুল লাগছিল দেখতে, মানে খুবই ভালো লাগছিল সালাদটা দেখতে। ওদের পাপা ওদেরকে দুইটা চিপস কিনে দিয়েছে, এখন ওরা দুই ভাই চিপস খাবে আর খেলাধুলা করবে।
ওদের দুই ভাই খেলার জন্য কিন্তু এখন বাইরের কোনো মানুষের থাকার প্রয়োজন হয় না। ওরা দুই ভাই সারাদিন খুব আনন্দ করে মজা করে সারাদিন একসাথে থাকতে পারে, খেলতে পারে, খুবই আনন্দ করে। ওরা দুজন যখন একসাথে থাকে তখন হা মানে কি বলবো, খেলাধুলা, মারামারি মানে সব কিছুই করে। আবার দুজন দুজনকে প্রচুর পরিমাণ ভালোবাসে, যেটা দেখতেও খুব ভালো লাগে। আর আমার বড় ছেলেকে যখনই আমি জিজ্ঞেস করি যে তুমি বড় হয়ে কি হতে চাও, মাশাআল্লাহ ও সবসময় বলে যে আমি অনেক বড় ডাক্তার হতে চাই। তো এটা যে শোনে সে খুব অবাক হয়ে যায় যে এত ছোট বাচ্চা কিভাবে এটা বলতে পারে। হয়তো এটা আল্লাহ তাআলার ইচ্ছা, সেজন্য ও সবসময় এটা বলে। আর দুই ভাই প্রচুর পরিমাণ দুজনকে ভালোবাসে। ওরা সব সময় মানে কি বলবো, ওরা বোঝে যে এটা ওর বড় ভাই, ও বোঝে এটা ওর ছোট ভাই। দুই ভাই মানে একসাথে সারাক্ষণ থাকতে খুব ভালোবাসে। আমি কোথাও যখন আবিদকে নিয়ে যাই, আজানকে বাসায় রেখে যাই, তখন আবিদ প্রায় সময় আমাকে জিজ্ঞাসা করে যে বলে, মাম্মি আজানকে নিয়ে আসো না, ও তো কষ্ট পাবে। ও এতটুকু ছোট বাচ্চা, এতটুকু জিনিস যে বোঝে যে ওর ছোট ভাইকে নিয়ে আসা হয়নি, ও ছোট ভাই কষ্ট পাবে, এটাই তো অনেক বেশি। আর সত্যি বলতে আমি জানি না কার বাচ্চা কতটুকু দুষ্টামি করে, কিন্তু আমার বাচ্চারা প্রচুর পরিমাণ দুষ্টামি করে, খুবই দুষ্ট। ওরা খেলাধুলায় খুবই অ্যাক্টিভ, ওরা খেলাধুলা করতে খুবই পছন্দ করে, দুষ্টামি করতে খুবই পছন্দ করে। আর আমার ওই জিনিসটা খুবই ভালো লাগে। তো এখন বিরিয়ানিটা প্রায় হয়ে গেছে, যে কিছুক্ষণ পরে সবগুলাই পাতিল নামানো হয়ে যাবে। আর কিছুক্ষণ পরে ওদের দুই ভাইকে গোসল টোসল করিয়ে রেডি করানো হবে, কারণ কিছুক্ষণ পরে আজান দিয়ে দিবে। তো সেই কারণে একটু পরে ওদের ঘরে নিয়ে গোসল করিয়ে দেওয়া হবে, নতুন ড্রেস পরানো হবে। সেজন্যই ওরা মাটি টাটি দিয়ে খেলা করছে। আমি আর কোনো কিছু বলছি না, কারণ একটু পরে ওদের গোসল করানো হবে। আর আজকে চার পাতিল বিরিয়ানি করা হয়েছে প্রায় চার থেকে পাঁচশো মানুষকে খাওয়ানোর জন্য। তো একটু পরেই এখানে চেয়ার টেবিল বসানো হবে মানুষকে খাওয়ানোর জন্য।
মামি তুমি বসো, তুমি খাবার খাও।
বসো বসো বসো।
মামি তুমি খাবার খাও। তুমি বসো, তুমি বসো।
না বসবো না,
না, তুমি খাবার খাও। মানে আ মামি দুটো করলে
না বাবা জুতো খোলে না।
আমি দুটো করলে না খুশি।
আবিদ এই আজান।
No.
আমি বাইরে রাত
তুমি বড় ডাক্তার হও?
হ্যাঁ হ্যাঁ, মা মামা মামা রাখি যাবো।
তুমি ডাক্তার হয়ে যাবে?
হুম,
আর কি হবে?
আমার তারপরে ওদিকে দেখি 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 আমরা কই গেছি? আমি বাচ্চা নিও না, তুমি থাকো, আমি আটা নিয়ে গুড। কিসে কিসে Papa, Mama, Papa, Mama, Papa, Mama, Papa, Mama, Mama, good, goody, goody. আমি বাড়িতে আমি মামি কথা তো আমি মামি মামা মামা বসে নাই। মামি
হুম, আজান এমন করে না। আর এখন ওরা বিরিয়ানিটা খাবে। ওরা নিজেরা নিজেরা আজকে খাওয়ার জন্য চেষ্টা করছিল। তো ওরা যখন দুই ভাই একা খেতে চায় তো আমি ওদেরকে কখনোই না করি না। ওরা যেভাবে খুশি থাকতে চায় আমি সেভাবেই চেষ্টা করি ওদেরকে রাখার জন্য। ওরা যখন বলে যে ওরা নিজের হাতে খাবে তো আমি ওদেরকে খাইয়ে দেই না, ওদেরকে নিজের হাতেই খেতে দেই।
আমি মামি কাটাতে, আমি মামি বাড়ি তারা। এটা মাছ দাও, এটা শুনে আমি শুনে এটা মাছ দাও।
আর ওদের ভিডিও যদি আপনাদের ভালো লাগে, এরকম যদি ওদের ভিডিও আপনারা কন্টিনিউ দেখতে চান, তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে হবে, লাইক করতে হবে, কমেন্টস করতে হবে। Thank you. ঠিক আছে, এই যে আ আ এই যে এই যে এই যে হা করে হা করে বড় করো।
Um.